নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল তখন প্রায় সাতটার কাছাকাছি বাজে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু কুয়াশাটা আজকে কম ছিল বলে বেশ ওয়েদারটা ভালো ছিল। তো আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। শুধু আমি একা নয়, সঙ্গে আছে সৌমেন, আমার ননদ আর দেওর। তো কলকাতা যাচ্ছি একটা শপিংয়ের ব্যাপারে। তো কিসের শপিং সেটা খুব শিগগিরই তোমাদেরকে জানাবো। আপাতত বলে রাখি বিয়ে বাড়ির শপিং। তো গেস করো যে কার বিয়ে হতে পারে আমাদের বাড়িতে। আর সোমবার সকালবেলায় মারাত্মক জাম, আর ট্রেনও লেট ছিল, তো ট্রেনটা আসেও নি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্তিকর লেগে গেছিলো। আর সব শেষে কেনাকাটা করে আসার পর সাতটার কাছাকাছি বেজে গেছিলো। ট্রেন তো প্রচুর ভিড় ছিল, আর দেওর ননদ তো বিরক্তিকর লেগে যাচ্ছে, কারণ ঠান্ডার দিনে কলকাতায় আসা যাওয়াটাই সময়টা অনেকটা লেগে যায় এই ট্রেনের মাধ্যমে। প্রচুর লেট করে ট্রেন, এত ট্রেন লেট মানে বলার কথা না। যাই হোক, তোমাদেরকে পরে সব ডিটেলসে।